গদবাধা ছাত্রজীবনে নিজের সঙ্গে পরিচিত হওয়ার কোনো সুযোগ থাকে না কিন্তু স্কাউটসের কার্যক্রম দুনিয়া ও নিজেকে আবিষ্কারের সুযোগ তৈরি করে দেয় এর মাধ্যমে শুধু নিজে নয় অন্যদেরও নিজেকে চেনার সুযোগ করে দেওয়া যায় তেইশ জুন রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বাংলাদেশ স্কাউটসের দেশব্যাপী আয়োজিত কাব কার্নিভালের উদ্বোধন ও কাব অ্যাওয়ার্ড বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস এসব কথা বলেন প্রধান উপদেষ্টা বলেন দেশ ও দেশের মানুষের জন্য এবং নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে চারজন স্কাউট আত্মহুতি দিয়ে বাংলাদেশের স্কাউটরা ইতিহাস সৃষ্টি করেছে স্কাউটিংয়ের ইতিহাসে বিশ্বের কোথাও এমন নজির আর নেই তিনি বলেন আজ থেকে সত্তর বছর আগে স্কাউট হিসাবে ইউরোপ ও আমেরিকা ভ্রমণ করেন তিনি সেই সময় লন্ডন থেকে নিউ ইয়র্কে উড়োজাহাজের ভাড়া অনেক বেশি ছিল তাই জাহাজে করে নেওয়া হয় তাদের এতে আফসোস করার কথা থাকলেও তা হয়ে যায় আনন্দের কেননা আটলান্টিক পাড়ি দেওয়ার যাত্রায় পুরো জাহাজ মাথিয়ে রাখেন কয়েকজন স্কাউট গান বাজনা ও ও পুরো জাহাজের নিয়ন্ত্রণ চলে যায় তাদের হাতে তিনি আরও বলেন উড়োজাহাজের ভাড়া বেশি হওয়ায় সবাই মিলে বক্স ওয়াগন কোম্পানির কাছ থেকে সস্তা দামে তিনটি মাইক্রোবাস কেনেন এবং ছয় মাস ধরে পুরো ইউরোপ ঘুরে পাকিস্তান পর্যন্ত ফিরে আসেন সে সময় ইউরোপের কোনো জায়গায় যেন তাদের ভ্রমণ থেকে বাদ পড়েনি অনুষ্ঠানে আন্দোলনকালে নিহত শহীদ স্কাউট সদস্যের পরিবারের হাতে সাহসিকতা পদক এবং বিভিন্ন স্কাউটদের এবং বিভিন্ন স্কাউটদের মধ্যে অন্যান্য পদক তুলে দেওয়া হয় এ সময় তিনি দেশব্যাপী আয়োজিত কাব কার্নিভালের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আজকে একটা মস্ত বড় দিন বিশেষ দিন এবং স্কাউটিংয়ের ইতিহাসও একটা মস্ত বড় দিন শুধু বাংলাদেশের স্কাউটিংয়ের ক্ষেত্রে না সারা বিশ্বের স্কাউটিংয়ের ক্ষেত্রে আজকে একটা বিশেষ গৌরবের দিন যার জন স্কাউট আত্মাহুতি দিল দেশের জন্য দেশের মানুষের জন্য নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য সেটা দিয়েই এই ইতিহাসের সৃষ্টি স্কাউটিং এর ইতিহাসে এরকম নজির আর কোথাও নাই বাংলাদেশের স্কাউটরা ইতিহাস সৃষ্টি করেছে বলে আমরা সারা বিশ্বের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি সবাই মিলে আমরা হাততালি দিই তার জন্য আমি ঘটনাচক্রে স্কাউটিং এর সঙ্গে জড়িত হয়ে গেছিলাম অল্প বয়সে কাজে সেই সূত্রে স্কাউটিংয়ের প্রতি আমার দুর্বলতা বলো উৎসাহ বলো আমার বিশেষ কৌতূহল বলো সব জড়িয়ে আছে আজকে বহুদিন পরে একটা স্কার করতে পারলাম বেশ ভালো লাগলো এটা শৈশবে কৈশোরে এটা আমার এটা আবশ্যিক পোশাকে পরিণত হয়েছিল আমার কৈশোর এবং তার বহু রকমের অভিজ্ঞতা সেখানে এই অভিজ্ঞতা তোমাদেরও হচ্ছে আমাকে বিশেষভাবে আকর্ষণ করেছিল এটা ক্লাস সেভেন থেকেই শুরু আমার এই যাত্রা আর থামেনি আমি এর মধ্যে মজে গিয়েছিলাম এত ভালো লাগতো এটা আমার কাছে অনেক জিনিস স্কাউটিং এর আকর্ষণ করার মতো তার যে দর্শন তার যে ব্যবহারিক দিক তার যে সৃজনশীলতা এগুলো খুব মজা লাগতো প্রথম মজা লাগতো সবকিছু উল্টা করে এই যে তোমরা উল্টা করছো হাততালি আমরা দিই একভাবে তোমরা দিচ্ছ আরেকভাবে সেলুট দিয়ে সবাই একরকম স্কাউটরা দিয়ে আরেক রকম হ্যান্ডশেক করে সবাই একরকম স্কাউটরা করে আরেক রকম কাজে মজা লাগতো যে উল্টা উল্টা কাজ করা শুধু উল্টা কাজ করা না সেটাকে প্রতিষ্ঠিত করে ফেলা যেসব জিনিস স্কুলে পাঠ্য বইয়ে ক্লাসরুমে হয় না হঠাৎ একটা মুক্ত আকাশ সৃষ্টি হয় স্কাউটদের জন্য ছুটির শেষে ক্লাসের শেষে স্কাউটিং শুরু হয় তখন সবাই ক্লান্ত থাকার কথা উৎসাহ বেড়ে যায় তখন সবাই এতক্ষণ ক্লাসে বলে ঝিমাইল স্কাউটিং এর সময় আসলো সবাই চাঙ্গা হয়ে যায় ওটার জন্য সবাই মিলে অপেক্ষা করি কারণ এটাতে সবাই মজা পায় নতুন কিছু করার সুযোগ পায় এই নতুন কিছু করার সুযোগ পেয়েই আনন্দটা বাড়তে থাকে কাজে সেই যে একবার ঢোকা এর থেকে আর বেরোনো যায়নি বেরোবার কোনো প্রশ্ন ওঠেনি বড় গভীরে গেছি আর তখন সবে মাত্র পূর্ব পাকিস্তানে স্কাউটিং শুরু হল যখন আমাদের যাত্রা সব কিছু গুছিয়ে ওঠা যায়নি সেই সময় কিন্তু তখনই স্কাউট মাস্টার যেনি ক্লাস স্কুলে এখনও নিশ্চয়ই আছে স্কাউট স্কাউট মাস্টার তার যে আলাদা বৈশিষ্ট্য তার প্রতি তার ছাত্রদের যে যোগাযোগ এবং তার যে নেতৃত্ব এটা দেখার মতো তখনকার সারাপূর্ব পাকিস্তানে কোন স্কুলের স্কাউট মাস্টার সবচেয়ে ভালো এটা আমরা বসে আলাপ করতাম যেহেতু র্যালিতে সবাইকে একত্রে পাওয়া গেছে তখন প্রাদেশিক র্যালি হতো তখন স্কাউট মাস্টারদের দেখা যেত তাদের গৌরব তাদের যে দৈনন্দিন একটা বাঁধা জিনিস ছিল তা না গতের থেকে বেরিয়ে যাওয়ার যেটা আনন্দ সে আনন্দ কি সবাইকে সে আনন্দ তাড়না দিত সবাইকে সেটার কারণেই তাতে গভীরভাবে জড়িত হয়ে পড়েছিলাম এক পর্যায়ে সারা প্রাদেশিক বয়স্কাউটিংয়ের কর্মসূচি আমাদের কয়েকজনের হাতে চলে এসেছিল যেহেতু আর কেউ এটা নেতৃত্ব দিচ্ছিল না তা আমরা মনে করলাম যে এটা এই দায়িত্ব আমাদের কাছে আসবে সেই থেকে চট্টগ্রামে পাকিস্তান জাম্বুরি হলো বিশাল এখন জাম্বুরির মাঠ বলে একটা মাঠ আছে চট্টগ্রামে মনে আছে কিনা জাম্বুরির মাঠের অর্থটা ছিল এইটা খালি জায়গা ছিল তখনও কলনী হয়নি ওখানে সারা পাকিস্তানের সমস্ত স্কাউট্রাকত্ব হয়েছিল সেই জন্য এটা জাম্বুরির মাঠ হিসেবে স্মরণীয় হয়ে গেল এটা পরিচালনা খুব দুর্বল ছিল বাংলাদেশ বাংলাদেশ যে পূর্ব পাকিস্তান তখন যে প্রাদেশিক যে পরিচালনা কমিটি ছিল খুব দুর্বল ছিল বিরক্ত হয়ে আমরা কয়েকজনের দায়িত্ব নিয়ে নিলাম এটা পুরার জাম্বুরি পরিচালনার দায়িত্ব আমাদের হাতে চলে আসলো তো সেই থেকে একটার পর একটা র্যালি জাম্বুরি হয় আর আমি আছি আমার জাম্বুরি আছে পাকিস্তান জাম্বুরি হল করাচিতে উনিশশো বাহান্ন সালে তখন বাচ্চা ছেলে খুব উৎসাহ নিয়ে গেল তারপর থেকে একটার পর একটা জাম্বুরিয়ার রেলির মধ্যে ঢুকে গেল বিশ্ব জাম্বুরি হল ক্যানাডাতে উনিশশো পঞ্চান্ন সাত পনেরো বছর বয়স তখন সে কি মহা উৎসব যাওয়া আটলান্টিক পাড়ি দেওয়া ক্যানাডাতে জাম্বুরি করা সারা বিশ্ব দেখা একটার পর একটা পৃথিবী উন্মোচনের পালা তো সেটারই কাহিনী নিয়ে যে বইয়ের কথা বললো একটু আগে যে দৈনন্দিন রোজ নামচা লিখতাম যে আজকে কী করলাম সিদ্ধান্ত হলো খুব মজার সিদ্ধান্ত তখন সবে মাত্র এয়ারলাইন এক দেশ থেকে এক দেশে ঘুরে যাচ্ছে খরচ সাংঘাতিক বেশি আসার পথে আমরা বিমানে প্লেনে আসলাম ক্যানাডা পথ না পুরোটা না আধা প্লেনে গেলাম বাকিটা অত পয়সা দিয়ে যাওয়া যাচ্ছে না স্কাউট কমিটির অত টাকা নাই তা আমাদেরকে জাহাজে করে নিয়ে গেল লন্ডন থেকে নিউ ইয়র্ক জাহাজে এটা হওয়ার কথা ছিল আফসোস করার কিন্তু হয়ে গেল আনন্দের এই সমুদ্র যাত্রা বিরাট আটলান্টিক পাড়ে দেওয়ায় বাচ্চা বাচ্চা ছেলে পুরো জাহাজ মাতিয়ে ফেললো এই কজন ছেলে আমরা যাচ্ছি কিন্তু পুরো জাহাজের নিয়ন্ত্রণে বাচ্চাগুলোর হাতে চলে আসলো গানে বাজনায় গুচ্ছায় ফুর্তিতে আসার পথেও আবার নিউ থেকে লন্ডন পর্যন্ত জাহাজে ওই যে বললাম টাকার টানাটানি স্কাউটদের এত টাকা নেই প্লেনের টিকিট করার জন্য তখন ঠিক হলো প্লেনে এত টাকা খরচ করে কেন যাব ফিরে ওই টাকা দিয়ে তিনটা মাইক্রোবাস কেনা হবে তো মাইক্রোবাস কিনতে হলে সস্তায় কোথায় কেনা যাবে তখন ফক্স কোম্পানি মাত্র সবে তাদের কারখানা চালু করেছে যুদ্ধের পরে মহাযুদ্ধের পরে আমরা সবাই মিলে ঠিক করলাম আমরা কোম্পানির কারখানায় কিনবো সবচেয়ে সস্তা দাম পাব এই তিন মাইক্রোবাসে চড়ে এই কয় বাচ্চা সারা ইউরোপে ড্রাইভ করে পাকিস্তান পর্যন্ত ফিরে আসে এইগুলো পরিকল্পনা টাকা পাঁচানোর জন্য টাকা পাচার হয়ে গেল কিন্তু ছয় মাস ধরে আমরা ঘুরে বেড়ালাম খালি ইউরোপের হেন জায়গা বাদ দিলাম যেটা মজা লাগে সেদিকে যাবো কারণ সবকিছু দায়িত্ব আমাদের কাজে পুরো ইউরোপ দেখা হয়ে গেল যুদ্ধোত্তর ইউরোপ যুদ্ধ শেষ হলো পঁয়তাল্লিশ সালে আমরা ভ্রমণ করতেছি পঞ্চান্ন সালে দশ বছর পরে এখনও যুদ্ধের রেশ কাটে নেই সে এক বিরাট অভিজ্ঞতা তারপর একটার পর জাম্বরী এসছে এক দেশে গেছি যে কারণে এগুলো বললাম যে স্মৃতিময় অধ্যায় আশা করি তোমাদেরও এরকম সুযোগ হয় বা হবে এই সুযোগ যে কত মূল্যবান যে দুনিয়াকে দেখা মানুষকে দেখা অন্য দেশের মানুষকে দেখা তাদের অদ্ভুত ভাষা সবকিছু অদ্ভুত লাগে কিরকম বলে সেই ভাষার শব্দ শেখা এই বাচ্চা বাচ্চাগুলো তাদের সঙ্গে বন্ধুত্ব করে তোলা আশা করি বর্তমান যে স্কাউটিং এর যে কর্মসূচি এই এলিমেন্টগুলো এই দিকগুলো থাকবে যাতে করে পৃথিবী আবিষ্কার করার নিজেকে আবিষ্কার করার সুযোগ তরুণ জাপায় এখানে নেভাল স্কাউট দেখলাম পোশাক পর তাতে মনে পড়লো ওই স্কাউটিং করে মনে হলো কি একটা যেন বাদ পড়ে যাচ্ছে আমি চট্টগ্রামে কলেজের স্কুলের ছাত্র একবার দেখলাম একটা স্কুলে তারা এয়ার স্কাউট না এখানে না কারাতে দেখে আসলাম এয়ার স্কাউট তা আমরা ভাবলাম যে আমরা এয়ার স্কাউট হবে প্লেনে চড়া যাব তখন ক্লাস এইটের ছেলে তো ধরা দূরি করলাম যে আমরা এয়ার স্কোর্টের একটা এয়ার স্কোর্টের একটা ট্রুপ করব সেটার থেকে আমরা এয়ার স্কোর্টের এয়ার স্কোর্টের একটা ট্রুপ করলো প্লেন চালানো শিখব ক্লাস এইটের ছেলে আমরা সবাই একত্র হলাম এবং প্লেনে চললাম প্লেনে স্কাউট পোশাক নতুন পোশাক পেলাম ওইটার দিকেও কি আকর্ষণ ছিল এই পোশাক পুরে নেওয়া হয়ে গেছে এয়ার স্কাউটের পোশাকটা আরো মজার তার টুপিটা খুব মজার যেমন নেভেলেস কর্তের কোথায় দেখলাম নেভাল কোথায় হাতুটা যদি এই যে হ্যাঁ পোশাক মজা লাগলো তো সেই সূত্রে প্লেনের সঙ্গে পরিচয় আর গভীরভাবে এভার প্লেন চালো না বসা না তুই সে আর এক জবাব পর পর এক একটা অভিজ্ঞতার মুখোমুখি হলাম আমার একটা বড় অংশ গেছে সঙ্গে এবং তার যে সুযোগ সুবিধা তার যে অনুপ্রেরণা এবং অন্য দেশের স্কাউটদের সঙ্গে প্রতিযোগিতা এই সুযোগটা আমাদের একটা কাঠামোর মাঝখানে পাওয়া যায় আজকে তোমাদের দেখে ঈর্ষা লাগছে যে তোমরা এখন সে সুযোগ পাবে তোমরা আবার সে স্মৃতি মনে করিয়ে দিচ্ছ আশা করি তোমাদেরও এরকম বহু স্মৃতি জমে থাকবে এবং যে পর্যায়ে আছো সেটার থেকে আরো উপরের দিকে যাওয়া তোমরা বলবে যে আমাদের এই নাই আমাদের স্কট টিচারকে পাই না বলবে সবকিছু অভিযোগ থাকবে তা আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম অনেক জিনিস হয়েছে যেগুলো আমরা অন্যের জন্য অপেক্ষা করি নাই বলে আমরা নিজেরাই নিজেরাই ব্যবস্থা করে ফেলেছি এবং সেই ব্যবস্থা টিকে গেছে প্রথম অদ্ভুত অদ্ভুত মনে হয়েছে সবার কাছে কিন্তু আমরা নিজেরা মিলে বড়দের কনভিন্স করে নিয়েছে আজকে উৎসবের দিনে তোমাদের যারা পুরস্কার পেল তাদের সবাইকে আবার অভিনন্দন জানাচ্ছি তোমাদের সাফল্যের জন্য সবাই মিলে একটা থালি দিই তোমাদের জন্য এবং যারা পুরস্কার পেলে এবং যারা আজকে উপস্থিত আছো সবাই এটা দায়িত্ব হলো দরজা খোলা বন্ধ দরজার দিকে খালি ইঙ্গিত করে যে আমাদের জন্য দরজা বন্ধ আক্ষেপের মধ্যে থেকে গেলে এটা হবে দরজা খুলতে হবে দরজা তোমাকেই খুলতে হবে যেহেতু তুমি অনেক দূর এগিয়ে এসছো এগিয়ে এসছো বলেই তুমি স্কাউট হয়েছ তোমার ক্লাসে সবাই স্কাউট হয় নাই তুমি হয়েছো তুমি দরজা খুলতে পেরেছ তোমার জীবনের দরজা খুলেছ এবং তোমার দায়িত্ব হলো আর অন্যদের দরজা খুলে দেওয়া কারণ তুমি যে দরজা খুলে দেবে পরের জনের দায়িত্ব হলো দরজা আরো বড় করে খোলা তুমি যদি না এই দরজা বন্ধ থেকে যাবে এটা মস্ত সুযোগ এই বয়সে এরকম সুযোগ পাওয়ার দুনিয়াকে আবিষ্কার করা তার চাইতে বড় হলো নিজেকে আবিষ্কার করা না হলে জীবনে ছাত্র জীবনে নিজের সঙ্গে পরিচয় হওয়ার স্কাউটিং একটা বড় দরজা খুলে দিয়েছে তোমাকে তোমাকে তোমার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য সেই তুমি এক বিরাট তুমি এই দরজা এই দরজা না খুললে তোমার সঙ্গে তোমার পরিচয় হতো না সেই পরিচয়টা করিয়ে নিও নিজের সঙ্গে নিজের এবং অন্যদেরও সুযোগ দিও যাতে তারা পরিচিত হতে পারে তোমরা সারা বাংলাদেশের তোমাদের বয়সী ছেলে মেয়েদের বিরাট ঈর্ষর পাত্র তে ঈশ্বর পাত যেহেতু কোনো কারণেই হোক তুমি এই সুযোগ পেয়ে গেছ তারা সে সুযোগ পায়নি তোমাদের দায়িত্ব হবে তাদের জন্য সুযোগ খুলে দেওয়া যাতে করে আরো বেশি সংখ্যক এই বয়সী এই বয়সটা খুব মূল্যবান বয়স কিন্তু সারা ভবিষ্যৎ রচনা হবে তোমাদের এই ভবিষ্যৎ এই বয়সের অভিজ্ঞতার মাধ্যমে ঠিক সেই বয়সের এসে দরজাটা খুলে দেওয়া সবার জন্য একটা মস্ত বড় দায়িত্ব হিসেবে রইল তোমাদের যাই হোক আমিও তোমাদেরকে ঈর্ষা করছি যেহেতু তোমরা ওইখানে আছো এখন আমিও থাকতে পারলে ভালো হতো এবং তোমরা যাতে এই অভিজ্ঞতা নিয়ে ভবিষ্যতের পৃথিবী রচনা করতে পারো সেই কথাটা মনে রাখতে পারো দিনে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আশা করি তোমাদের এই প্রচেষ্টা এই অভিজ্ঞতা তোমরাই শুধু এর থেকে লাভবান হবে না সারা জাতি এবং সারা পৃথিবী